নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি, কারণ কয়েকদিন ধরে আমার শরীরটা একটু খারাপ। এমনিতেই সিজারের পরে মাজায় একটা প্রবলেম থাকে, তার মধ্যে দুষ্টুকে স্নান করাতে গিয়ে জলের বালতি উঁচু করেছিলাম, সেখান থেকে মাজায় একটুখানি লেগে গেছে। তো ভালোই মাজায় যন্ত্রণায় আছি, 2-3 দিন রান্না করিনি। তো আজকে একটু ইচ্ছা হলো রান্না করতে, তো সেজন্যই বললাম যে আমি রান্না করব। কিন্তু রান্না করতে এসে আবার মাজা ব্যথা শুরু হলো, তো পম বললো আমি মাছগুলো ভেজে দিচ্ছি। তো বেশ কয়েকটা মাছ ছিল, ওপর নিচ মিলিয়ে রান্না হচ্ছিল। তো মাছগুলো পমই ভাজলো, তারপরে শুধু আমি ঝোলটা করলাম। আর মোটামুটি দেখতেই পাচ্ছ মাছ ভাজা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর মশলাটা রেডিও করে নিয়েছি। তো এবার ঝটপট তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে 2-3 দিন টানা বৃষ্টি হচ্ছিল, তো আমি ঠান্ডা জল গরম জল মিশিয়ে দুষ্টুকে স্নান করাবো বলে ভাবছিলাম। আর বালতিতে স্নান করাতে করাতে শেষে অল্প যে জলটুকু থাকে সেটা বালতি ধরে উঁচু করে স্নান করালে না দুষ্টু খুব খুশি হয়, তো আমি সেটাই করাতে গেছিলাম। আর তখনই আমার মাজায় প্রচণ্ড লেগে গেছে। তো এতটাই লেগে গেছিলো, মানে আমি পাশ ফিরে শুতে পারছিলাম না, বিছনা থেকে নামতে পারছিলাম না। তো আজকে একটু বেটার আছি, তো ওই জন্যই রান্না করতে চলে আসলাম। তো এই যে মোটামুটি ভালো করে মশলা কষিয়ে জল ঢেলে দিয়েছি, পরিমাণ মতো লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এবার একটুখানি জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর দুটো এখন এই মাছ ভাজার সাথে দিয়ে দেবো। খুব একটা বেশি ঝাল খাই না সোনুদুষ্টুর জন্য। তো এই অবধি রান্না করবো ভেবেছিলাম, পমফ্রেট মাছের ঝাল আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, কিন্তু মা একদম টাটকা টাটকা বাড়ির গাছের পুঁই শাক পাঠিয়েছে। তো আজকে পম বাড়িও আছে, তো ভাবলাম যে করেই ফেলি পুঁই শাকটা। যেহেতু পম মাছগুলো ভেজে দিয়েছে, অনেকটা কাজ এগিয়ে দিয়েছে, যদিও এখন প্রায় 1:30 মতো বেজে গেছে। আর এদিকে আমার মাছের ঝাল রেডি, উচ্ছে আলু সেদ্ধ রেডি, ভাতও হয়ে গেছে। আর নিচে আজকে আমাদের রান্না হয়েছে ডাল, কুমড়ো ভাজা, আর নিচেও করেছে উচ্ছে আলু ভাজা। আর এই যে পুঁই শাকটাও রেডি। তো শেষমেশ চলে এসেছি খেতে। তো আজকে অনেক ভাগে ভাগে হয়ে গেছে, যেহেতু পুঁই শাকটা আমি করবো নাই ভাবছিলাম, তো শেষ অবধি করেও ফেললাম। আসলে অনেক কিছু রান্না হলে তখন যে কী দিয়ে খাবো কনফিউজড হয়ে যাই। তো চলো আজকের মতো আসি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও। চলো এবার মোটামুটি খাবার রেডি করে ফেলেছি, ঝটপট খেয়ে নেই, খেয়ে একটু বেরোবো। প্রথমে যাব ডাক্তারের কাছে, তারপর যদি ভালো লাগে, মানে শরীর যদি সঙ্গ দেয় তবেই একটু কেনাকাটা করতে বেরোবো। এখনও আমার মেয়ের জন্য কিছুই কেনাকাটা করে উঠতে পারিনি, যেহেতু ওদের এক্সামও চলছে। কিছু কিছু অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, আর কিছু কিছু কেনাকাটা তো আছেই বাকি। তো দেখি যদি আজকে সম্ভব হয়, আর কি কি কিনলাম, কোথায় গেলাম সেগুলোও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নেক্সট ব্লগে। Tata, good bye. আর হ্যাঁ, কেমন সাজিয়ে পরিবেশন করেছি অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।